জেনারেশনের ল্যাপটপ কোন কাজ করতে কখনো দুইবার চিন্তা করতে হবে না বিনা হ্যাসালে সব ধরনের কাজই করতে পারবে এই ল্যাপটপগুলো যে কতটা গর্জিয়া যারা ব্যবহার করেছেন তারা জানেন দেখুন পিছনে লেখা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন মোবাইল যেমন সারাক্ষণ চালিয়ে রাখেন বন্ধ করার দরকার হয় না এই ল্যাপটপ গুলো হুম আপনি ঘুমালে সে একটু রেস্ট নিবে বাকি চালিয়ে রাখবেন কোনো সমস্যা নেই আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আহ এইচপি জেডবুক সিজে ফিফটিন ইউ জি সিক্স কোরাই ফাইভ এর এইট জেনারেশন র্যাম শোধো জিবি এসএস জি পাঁচশো বারো কত সুন্দর ব্যাকলাইট কিবোর্ড ফিঙ্গার সেন্সর হুম ব্যাটারি ব্যাকআপ হম এটা চার থেকে পাঁচ ঘন্টা একদম নির্ভাবনায় যাবে হ্যাঁ হ্যাঁ টুই নন একদম যে কোনো ভাবে আপনি ইউজ করতে পারবেন আর এটা যারা ইউজ করে তারা বেশ শৌখিন হয় আচ্ছা তারা দেখা যায় যে মানুষকে একটু দেখানোর চেষ্টা করে আমি কতটা স্মার্ট বা আমি কি ধরনের জিনিস ব্যবহার করি পাশাপাশি সে যদি বড় ধরনের বা ভারী কাজ করতে চায় সে ভারী কাজগুলো অনায়াসে করতে পারবে আচ্ছা এরা হচ্ছে কোরাই ফাইভের এক জেনারেশন এই জেনারেশনের ল্যাপটপ মানে কিন্তু সব ধরনের কাজ নির ডিজাইন করতে পারবেন আর এই ল্যাপটপগুলো সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো তাও এক মাসে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক মাস আপনি দেখার সুযোগ পাবেন ও আচ্ছা আমি তো পুরো দিন বলছি আপনারা এক মাস দিচ্ছেন অবশ্যই ওকে গুড এক মাস যে কোনো ভাবে আপনারা ইউজ করবেন কোনো ধরনের প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন এছাড়া এরপরে যে ঘটনাটা এক মাস চলে গেলে কি করবেন সেক্ষেত্রে পাঁচ বছরে আমরা ফ্রি সার্ভিস দেই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলুন

কিনতে আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপগুলো দেখে চেক করে আপনি অর্ডার করতে পারবেন জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন কুনের অফিসে ল্যাপটপ চলে যাবে আপনি ল্যাপটপ নিজে দেখে তারপরে বাকি টাকা দিয়ে দিবেন আর আমি সবাইকে রিকোয়েস্ট করব যদি পারেন সপে আসবেন সপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপটি দেখে শুনে বুঝে নেবেন ভাই এখানে যে ল্যাপটপগুলো আছে এগুলো হচ্ছে অনেক বড় বড় দামি দামি ল্যাপটপ কিন্তু এইগুলো আপনারা একদম সাধ্যের মধ্যে কিনতে পারবেন যেই ফিন্যান্সিয়ার ভাইরাল রয়েছেন যে স্টুডেন্ট ভাইরাল রয়েছেন তারা যারা চাচ্ছেন যে ভাই আমি সাধ্যের মধ্যে ভারী মানের একটা ল্যাপটপ কিনবো যেই ল্যাপটপ দিয়ে আমি সকল ধরনের কাজ করব এবং আমি ফিনান্সিয়াল লাইফটা আমি ভালো করে এডিট করতে পারবো এই ল্যাপটপ দ্বারা তাদের জন্য তো ল্যাপটপ হাউস বিডি ওকে আমি আজকে চলে যাচ্ছি ল্যাপটপ হাউস বিডিতে আমাদের সাথে রয়েছে সোয়াইদ ভাই আসসালামু আলাইকুম সোয়াইদ ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছেন আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি তো সোয়াইদ ভাই যারা মূলত ফিনান্সিয়াল ভাই রয়েছেন স্টুডেন্ট ভাই রয়েছেন তারা তো কম টাকায় ভারী মানের ল্যাপটপ চাই যেই ল্যাপটপ দ্বারা সকল কাজ করা যায় তো এমন কিছু ল্যাপটপ আজকে আমাকে দেখাবেন অবশ্যই

ভাবে করতে পারবেন আচ্ছা দারুন ল্যাপটপ ঠিক আছে এই ল্যাপটপটি যদি ল্যাপটপ হাউস বিডি থেকে নিতে চান তা এখানে কিন্তু দেখুন লক সিস্টেম রয়েছে ও আচ্ছা রাইট আর ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার এক সেকেন্ড কম পড়ে কিন্তু এটার আপনি রিপ্লেস পাবেন সুযোগ ল্যাপটপ হাউস বিডি থেকে যদি এই সুন্দর ল্যাপটপটি নিতে চান তাহলে মাত্র 14500 টাকা পেয়ে যাবেন 14500 টাকা থেকে আপনি ল্যাপটপ পেয়ে যাবেন বিশাল একটা ল্যাপটপ মাত্র 14500 টাকা ওকে এরপর কোন ল্যাপটপ দেব বলেন এরপর এই যে এই ল্যাপটপটি দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলিট বুক সিরিজ এইচপি এলিট বুক সিরিজ এর এইট ফোর সেভেন জিরো পি কোরআ ফাইভ এর

তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে এইচপি এলিটবুক সিরিজ এইট ফোর জিরো জি থ্রি মডেল স্বাভাবিক কাজকর্ম যারা করেন অফিস করে তাদের জন্য বলেন এই ল্যাপটপটি ইউজ করার জন্য খুবই ভালো হবে এটা সবাই জানেন এটা কিন্তু র্যাম এসএসডি বাড়ানো যায় পাশাপাশি হার্ড ডিস্কও বৃদ্ধি করা যায় এই ল্যাপটপটি যদি ল্যাপটপ হাউস বিডি থেকে এইচপি এলিটবুক সিরিজ এইট ফোর জিরো জি থ্রি কোরআ ফাইভ এর সিক্স জেনারেশন র্যাম এইট জিবি এসএসডি টু ফিফটি সিক্স জিবি ল্যাপটপ হাউস বিডি থেকে যদি এই সুন্দর ল্যাপটপটি নিতে চান তাহলে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা জি দেখুন একদম ব্যাটারি ব্যাক আপ খুবই ভালো ফিঙ্গার সেন্সার ব্যাকলাইট কিবোর্ড এগুলো সুবিধা কিন্তু রয়েছে এছাড়া আপনার এক মাসে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক মাস আপনি দেখার সুযোগ পাবেন ও আচ্ছা আমি তো পনেরো দিন বলছি আপনার এক মাস দিচ্ছেন অবশ্যই ওকে এক মাস যে কোনো ভাবে রাফ এন্ড টাফ ইউজ করবেন কোনো ধরনের প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন এছাড়া এরপরে যে ঘটনাটা এক মাস চলে লেগে কি করবেন সেক্ষেত্রে পাঁচ বছরে আমরা ফ্রি সার্ভিস দিই সেক্ষেত্রে আপনি যেখান থেকে পারেন আপনি যদি পার্সেন্ট দেন সেক্ষেত্রে আমরা কিন্তু ফ্রি সার্ভিস করে দেবো আর আমাদের কাছে যদি দায়িত্ব দিয়ে দেন সেক্ষেত্রে আমরা কিন্তু এটা করে দিতে পারবো অনেকেই থিং থিঙ্কপ্যাড লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু দারুণ একটি ল্যাপটপ টি ফোর নাইন জিরো আচ্ছা এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন এইট জেনারেশনের ল্যাপটপ মানে কিন্তু সব ধরনের কাজ নির্দিদায় নির্ভাবনাই করতে পারবেন আর এই ল্যাপটপগুলোর সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো আচ্ছা এছাড়া দেখুন এটার লুকিংটা বা এটা যে ওয়েট খুবই কম স্লিম ল্যাপটপ যাকে বলে আচ্ছা মানে কন্ডিশনটা এ প্লাস গ্রেডের ল্যাপটপ জি জি অবশ্যই মানে কোনো ডিটেইলস নাই এবং

আপনি যদি এই ল্যাপটপটি নিতে চান তাহলে মাত্র উনত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আচ্ছা টাকা তার মানে আমরা এটাতে কিন্তু মানে স্পেশাল একটা স্টুডেন্ট ডিসকাউন্ট পাচ্ছি অবশ্যই ঠিক আছে ডেলের মধ্যে অনেকে আপডেট জেনারেশনের ল্যাপটপ খোঁজেন যে ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ সুন্দরভাবে করার মনস্থির করেছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে ডেল ল্যাটিস সিরিজের সেভেন ফোর নাইন জিরো এই ল্যাপটপটি রয়েছে দেখুন কোনো ধরনের স্ক্র্যাচ নেই কত সুন্দর নতুনের মতো আর ডেলের ল্যাপটপ ভাই ব্যাটারি ব্যাক বেশি থাকে নাকি

ভেরিয়েন্টই রয়েছে এই যে এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো চকচকে ঝক ঝক করছে আপনি যেটাই বলেন জি টেনজেন আছে এক্স্যাক্টলি দেখেই বোঝা যাচ্ছে যে এত নতুন হলে টেনজেনই হবে রাইট সো এটা কোয়াই সেভেন টেনজেন জি এটা কোয়াই সেভেনের টেনজেন আপনি দেখুন আগে বাইরের অবস্থাটা দেখুন কত সুন্দর ব্যাকলাইট কিবোর্ড ফিঙ্গার সেন্সর এছাড়া ব্যাটারি ব্যাকআপ এটা চার থেকে পাঁচ ঘন্টা একদম নির্ভাবনায় যাবে এটা হচ্ছে কোরাই এইচ পি সি জি এইট থ্রি জিরো জি সেভেন ওরাই সেভেন টেন জেনারেশন র্যাম ষোলো জিবি এসএসডি দেখুন ষোলো জিবি মানে এইট আপনি গ্রাফিক্স পে যাচ্ছেন এছাড়া আপনি এটা বস বত্তিরিশ জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন পাঁচশো বারো জিবি এসএস এটাকে আরও এক্সটেন্ড করতে পারবেন আর এগুলো ব্যাটারি ব্যাকআপ তো বললামই এছাড়া এটার আরও লুকিংটা দেখুন সুন্দর আপনার আপনি যদি একটু ক্যাজুয়াল হন আপনাকে স্মার্ট করে ফেলবে এটা প্রাইস কত পড়বে ভাই বলেন

ব্যাকলেট কিবোর্ড রয়েছে জয়স্টিক রয়েছে ক্যামেরা শাটার রয়েছে মানে যেগুলো পোর্স ফ্যাসিলিটি থাকা দরকার সবগুলো অ্যাভেলেবেল ল্যাপটপটা একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপ মানে জাস্ট ওপেন বক্স বললেও ভুল হবে না নট এ সিঙ্গেল স্ক্র্যাচ জাস্ট এখানে এসে আপনারা সুন্দর করে নিজের চোখে নিজের হাতে দেখে শুনে বুঝে নেবেন আর অনলাইনেও কিন্তু আপনারা সেম ল্যাপটপটাই পেয়ে যাবেন আপনি জাস্ট ভিডিও কলে দেখবেন সিরিয়াল নাম্বার মিলাবেন যেই সিরিয়াল নাম্বার দেখে আপনি ল্যাপটপ পেলেন ওই সিরিয়াল নাম্বারের ল্যাপটপটি আপনি কুরিয়ার কন্ডিশনে পেয়ে যাবেন রাইট জি আচ্ছা সো এটা সাথে তো অর্জিনাল জানা থাকবে ভাই অবশ্যই আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যান্ড আমরা বারবার বলে দেই একটা পেপারের সাথে দিয়ে দেই যাতে কথায় কোনো নর্চার না হয় সেক্ষেত্রে কিন্তু আমার সাথে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন কোর এই ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস আপনি ইচ্ছা করলে র্যাম এসএসডি কিন্তু এক্সটেন্ড করতে পারবেন আর কোনো কাজ করতে কখনো দুইবার চিন্তা করতে হবে না বিনা হ্যাসালে সব ধরনের কাজই করতে পারবে সেক্ষেত্রে কত রাখবেন বলেন অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এই ল্যাপটপটি

এটা যারা ইউজ করে তারা বেশ শৌখিন হয় আচ্ছা তারা দেখা যায় যে মানুষকে একটু দেখানোর চেষ্টা করে আমি কতটা স্মার্ট বা আমি কি ধরনের জিনিস ব্যবহার করি পাশাপাশি সে যদি বড় ধরনের বা ভারী কাজ করতে চায় সে ভারী কাজগুলো অনায়াসে করতে পারবে আচ্ছা ষোলো জিবি র্যাম পাশাপাশি দিয়ে মাত্র

একদম স্লিম আপনি এটা হচ্ছে কোরাই ফাইভ এর টেন জেনারেশন র্যাম ষোলো জিবি এস এস ডি পাঁচশো বারো জিবি আর এগুলো দেখুন কতটা স্লিম একদম নতুন মানে এখনো পাঁচ বছর ল্যাপটপ চালাবেন এত সুন্দর লাভ ডেলি ল্যাপটপ গুলো আমার কাছে বেশি ভালো লাগে কারণ টেকসই বেশি হয় ব্যাটারি ব্যাকআপ বেশি পাওয়া যায় ভালো লাগার মতোই একটা ল্যাপটপ এটা প্রাইস করবে

এই ল্যাপটপ গুলো যে কতটা গর্জিয়া যারা ব্যবহার করেছেন তারা জানেন দেখুন পিছনে লেখা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন মোবাইল যেমন সারাক্ষণ চালিয়ে রাখেন বন্ধ করার দরকার হয় না এই ল্যাপটপ হুম সেম আপনি ঘুমালে সে একটু রেস্ট নিবে বাকি চালিয়ে রাখবেন কোনো সমস্যা নেই আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আহ এইচপি জেডবুক সিরিজ এর ফিফটিন ইউ জি সিক্স কোরাই ফাইভ এর এইট জেনারেশন হম র্যাম ষোলো জিবি এস এস ডি পাঁচশো বারো জিবি আচ্ছা এটা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ টাচ স্ক্রিন জি আচ্ছা এটাতে কিন্তু আবার দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে আবার নিউমেরিক কি সহ

দেখুন বড় স্কিন মানে কিন্তু চোখের প্রেশারটা একটু কমে হুম অনেক কিছু একটু বড় করে দেখা যায় দূরে থেকেও দেখা যায় মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই সুন্দর ল্যাপটপটা পেয়ে যাবেন কারণ হচ্ছে কোনো ধরনের স্ক্র্যাচ নাই ব্যাটারি ব্যাক আপ খুবই ভালো এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় একই ল্যাপটপ নন টাচ একই একই ল্যাপটপ আপনি এই ল্যাপটপটি নন টাচ এটা পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় ওকে মানে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ঠিক আছে অনেকেই একটু স্মার্ট ল্যাপটপ খোঁজেন এবং সেই ল্যাপটপ গুলোর ক্ষেত্রে অনেক পছন্দ এই জন্য বাচ্চারা মোবাইল হয়ে যায় তাদেরকে মোবাইল থেকে বাঁচানোর জন্য আপনি দয়া করে মোবাইল না দিয়ে সুন্দরভাবে যাকে রক্ষা করতে হলে তাদের কাছে অবশ্যই রাইট এইগুলো আমরা সচেতন না আমার কারণে কিন্তু অনেকেরই দেখা যায় সমস্যা ল্যাপটপ দে ভাই সে কিন্তু মানে যেটাই করবে না কেন তার এই ফিউচারে কিন্তু কিছু না কিছু হবে আর ফোন দিয়ে যেটাই করবে না কেন ফিউচারের পিছনে একদম

ফোর থ্রি জিরো জি ওয়ান আপনি ফোর জিবি একশো দিয়ে মাত্র

আদোড়ন সৃষ্টি করেছে মানে যে আসে তার এটা কিন্তু একত্রিশ হাজার টাকা পেয়ে যাবে তাই বেস্ট প্রাইস বেস্ট ঠিক আছে এই এত এত ল্যাপটপ এত সুন্দর শপ হ্যাঁ তো এই সুন্দর আসতে হলে কোথায় আসতে হবে একটু বলেন আমাদেরকে খুবই সুন্দর একটা প্রশ্ন

খুব সুন্দর আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচ্ছি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ওই চেক করে নিবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন কুরের কন্ডিশনে ল্যাপটপ গিয়ে চুজ করবেন পছন্দ করবেন যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন পছন্দ না হলে ল্যাপটপ ব্যাক করে দিবেন মানে আপনি জাস্ট ঘরে বসেই ল্যাপটপ এখন কিনতে পারবেন এখানে আসাও লাগবে না আর যদি আসতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো আমি সবাইকে রিকোয়েস্ট করবো সবাই এসে শুনে দেখে শুনে বুঝে নিয়ান সো সয় অসংখ্য ধন্যবাদ ধীরে দেখার জন্য আসসালাম আলাইকুম